জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে আফগান পাকিস্তানের অনিশ্চিত ভবিষ্যৎ। এবারে জানিয়ে দিব যুদ্ধের হুঁশিয়ারি, ইসলামাবাদ বাধ্য হয়ে আফগানিস্তানে হামলা চালাতে পারে, জানালো খাজা আসিফ। এদিকে দিল্লি বিস্ফোরণকে সন্ত্রাসী হামলা বলছে এবারে ভারত। সব শেষে জানিয়ে দিব ক্যারিবীয় সাগরে মার্কিন যুদ্ধবহর হামলার শঙ্কায় গেরিলা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভেনেজুয়েলা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আফগানিস্তান পাকিস্তানের অনিশ্চিত ভবিষ্যৎ, সীমান্তে ভয়াবহ সংঘর্ষ এবং সন্ত্রাসী কর্মকাণ্ড ঠেকাতে দফায় দফায় শান্তি আলোচনা করছিল পাকিস্তান ও আফগানিস্তান। শুক্রবারও কাতার ও তুরস্কের মধ্যস্থতায় বৈঠকে বসেছিল দুই দেশ। বরাবরের মতো কোনো সমাধান ছাড়াই এ দিনও ভেস্তে যায় আলোচনা। এতে আবারও দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। অনিশ্চিত এই ভবিষ্যতের মুখে পড়েছে আফগান পাকিস্তান। তবে সর্বশেষ আলোচনা ব্যর্থ হলেও যুদ্ধবিরতি অক্ষুণ্ণ থাকবে বলে জানিয়েছে তালেবান সরকার। এদিকে আলোচনার ব্যর্থতার জন্য দুই পক্ষই একে অপরকে দায়ী করছে। আফগানিস্তান ও পাকিস্তানের সম্পর্ক বহুকাল ধরে জটিল ও উত্তেজনাপূর্ণ। ইতিহাসের শিকড় থেকে জন্ম নেওয়া সীমান্ত বিরোধ, বিশেষ করে ডুরান্ড লাইন নিয়ে দীর্ঘদিনের বিভেদ আজও দুই দেশের মধ্যে অবিশ্বাস্য ও উত্তেজনার মূল কারণ। সাম্প্রতিক বছরগুলোর সীমান্ত সংঘাত, বিমান হামলা এবং জঙ্গি কর্মকাণ্ড এই বিরোধকে আরও তীব্র করছে। গত মাসের এই হামলার পর দুই প্রতিবেশী দেশের আবারও অনিশ্চিত ভবিষ্যতের মুখে দাঁড়িয়েছে। কেবল সামরিক ও কূটনৈতিক উত্তেজনা নয়, বরং মানবিক, অর্থনৈতিক ও সামাজিক চ্যালেঞ্জও সমানভাবে গুরুত্ব বহন করছে। আঞ্চলিক শক্তিশালী ও প্রতিবেশী রাষ্ট্রগুলো শান্তি আলোচনা প্রতিক্রিয়ার দিকে সতর্ক দৃষ্টিতে তাকিয়ে আছে। সবার আশঙ্কা, এ সংঘাত ছড়িয়ে পড়লে গোটা অঞ্চলে অস্থিতিশীলতা তৈরি হবে। ইসলামাবাদ বাধ্য হয়ে আফগানিস্তানে হামলা চালাতে পারে খাজা আসিফের হুঁশিয়ারি। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সম্প্রতি ইসলামাবাদে বোমা হামলার পর কাবুলকে যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন। আফগান তালেবান সরকারকে পাকিস্তানে সহিংসতার জন্য দায়ী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার অভিযোগ এনে আসিফ হুমকি দিয়েছেন ইসলামাবাদ বাধ্য হয়ে আফগানিস্তানে হামলা চালাতে পারে। আসিফের এই মন্তব্য আসে মঙ্গলবার ইসলামাবাদে সংঘটিত আত্মঘাতী বোমা হামলার পর, যাতে ১২ জন নিহত ও ৩৭ জন আহত হন। এই হামলার দায় স্বীকার করেছে তেহরিকি তালেবান পাকিস্তান। জিও নিউজের এক সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, আফগানিস্তানের সন্ত্রাসী ঘাঁটিগুলোর উপর হামলার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না এবং মঙ্গলবারের এই হামলার পর কাবুলের সঙ্গে যুদ্ধ একেবারে অসম্ভব নয়। তিনি আফগানিস্তানের পক্ষ থেকে হামলার নিন্দাকে রাজনৈতিক নাটক বলে উল্লেখ করেন এবং দাবি করেন পাকিস্তানি বাহিনীর হাতে নিহত সন্ত্রাসীদের অধিকাংশই আফগান নাগরিক। আসিফ আরও বলেন, আমরা মঙ্গলবারের এই হামলার পর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি। এই সব সন্ত্রাসীরা সেখানে থেকেই এসেছে।
গত কয়েক মাস ধরে তাদের সংগঠনগুলো পাকিস্তানে অনুপ্রবেশ করছে। গত এক বছরে তারা প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ জনকে এখানে পাঠিয়েছে এবং তারা বিভিন্ন এলাকায় অবস্থান করছে। নিহত সন্ত্রাসীদের প্রায় ৫৫%ই আফগান নাগরিক। দিল্লি বিস্ফোরণকে সন্ত্রাসী হামলা বলছে ভারত। রাজধানী নয়াদিল্লির ঐতিহাসিক লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনাকে সন্ত্রাসী হামলা বলে দাবি করেছে ভারত। বুধবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে দেশটির মন্ত্রিসভার উচ্চ পর্যায়ের নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকে এই দাবি করা হয়েছে। একই সঙ্গে দেশটির প্রাণকেন্দ্রের জনপ্রিয় পর্যটন এলাকার কাছের এই বিস্ফোরণের ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে কমিটি। এর আগে সোমবার স্থানীয় সময় সন্ধ্যার দিকে ঐতিহাসিক লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। এই বিস্ফোরণে অন্তত ১২ জন নিহত ও আরও কয়েক ডজন গুরুতর আহত হয়েছে। বুধবার লালকেল্লা বিস্ফোরণের সময় আলোচনা করতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে দিল্লিতে দেশটির মন্ত্রিসভার উচ্চ পর্যায়ের নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ বৈঠকে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সহ কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রীর বাসভবনে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে লালকেল্লার কাছে ১১ নভেম্বরের বিস্ফোরণে নিহতদের স্মরণে ২ মিনিট নীরবতা পালন করা হয়। এরপর হামলার নিন্দা জানিয়ে একটি আনুষ্ঠানিক প্রস্তাব গৃহীত হয়। সরকারের এই বিবৃতিতে সোমবার ওই বিস্ফোরণকে প্রথমবারের মতো সন্ত্রাসী হামলা বলে আখ্যায়িত দেয় ভারত। এ বিবৃতিতে বলা হয়েছে, দেশবিরোধী শক্তির সংঘটিত এক জঘন্য সন্ত্রাসী হামলা প্রত্যক্ষ করছে ভারত। এ বিবৃতিতে বিস্ফোরণের ওই ঘটনাকে রাষ্ট্রবিরোধী শক্তিগুলোর পরিচালিত নৃশংস ও কাপুরুষোচিত কাজ বলে অভিহিত করা হয়েছে। একই সঙ্গে ভারত সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির প্রতি দৃঢ় প্রতিজ্ঞ বলেও বিবৃতিতে পুনর্ব্যক্ত করা হয়েছে। ক্যারিবীয় সাগরে মার্কিন যুদ্ধবহর হামলার শঙ্কায় গেরিলা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা সরকার জানিয়েছে, যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের হামলা, সামরিক আগ্রাসনের বিরুদ্ধে তাদের সশস্ত্র বাহিনীকে প্রস্তুত রাখছে। মঙ্গলবার ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো এক বিবৃতিতে বলেন, এই প্রস্তুতির মধ্যে রয়েছে স্থল, আকাশ, নৌ, নদী এবং ক্ষেপণাস্ত্রের ব্যাপক মোতায়েন। পাশাপাশি পুলিশ, মিলিশিয়া এবং নাগরিক ইউনিটের অংশগ্রহণও থাকছে, খবর আল জাজিরার। এই ঘোষণা এমন সময় এলো যখন এই অঞ্চলে একটি মার্কিন বিমানবাহী রণতরীর আগমন ভেনেজুয়েলার দীর্ঘদিনের মার্কিন প্রতিদ্বন্দ্বী প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকারের পতনের লক্ষ্যে সম্ভাব্য সামরিক পদক্ষেপের জল্পনাকে উস্কে দিচ্ছে। জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা আসার পর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। মঙ্গলবার পেন্টাগন নিশ্চিত করেছে যে বিশ্বের বৃহত্তম বিমান বাহিনী রণতরী জেরাল্ড আর ফোর্ড ক্যারিবীয় স্ট্রাইক গ্রুপ কমপক্ষে ৪,০০০ নাবিক এবং কৌশলগত বিমান নিয়ে ক্যারিবিয়ান সাগরে পৌঁছেছে। সাম্প্রতিক সময়ে প্রশিক্ষণ মহড়া এবং অন্যান্য অভিযানের জন্য পুয়ের্তো রিকো, এল সালভাদর এবং পানামা এবং ত্রিনিদাদ টোবাগো সহ ক্যারিবীয় অঞ্চলের কাছাকাছি অঞ্চলে সৈন্য মোতায়েন করছে যুক্তরাষ্ট্র সরকার। ট্রাম্প প্রশাসনের দাবি, তারা অবৈধ মাদক পাচার ব্যাহত করতে এবং দেশ রক্ষা করার জন্য সেনা মোতায়েনের প্রয়োজনীয়তা ছিল। ডোনাল্ড ট্রাম্প কর্মকর্তা মাদুরোকে ভেনেজুয়েলার একটি গ্যাং ট্রেন ডি আরাগুয়ার কার্যকলাপের মূল পরিকল্পনাকারী বলেও অভিযুক্ত করেছেন, যাদের যুক্তরাষ্ট্রে তুলনামূলকভাবে সামান্য উপস্থিতি রয়েছে, কিন্তু মাদুরো এবং তার মিত্ররা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সাম্রাজ্যবাদী লক্ষ্যের অভিযোগ এনেছে। তবে ভেনেজুয়েলা মার্কিন সামরিক অগ্রগতি প্রতিহত করতে সক্ষম হবে কিনা তা নিয়ে প্রশ্ন রয়ে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, ক্যারিবীয় অঞ্চলে মার্কিন বাহিনীর বিশাল সংখ্যাগরিষ্ঠতার মুখে মাদুরো সরকার সামরিক প্রস্তুতির একটি চিত্র তুলে ধরার চেষ্টা করছে। তবে কর্মী এবং আধুনিক সরঞ্জামের অভাবের কারণে এটি সমস্যার সম্মুখীন হতে পারে। গত 2 সেপ্টেম্বর ধারাবাহিকভাবে মার্কিন সামরিক বাহিনীর হামলা শুরু হওয়ার পর থেকেই ক্যারিবিয়ান অঞ্চলে সামরিক উপস্থিতি বৃদ্ধি পেয়েছে। ক্যারিবিয়ান এবং পূর্ব প্রশান্ত মহাসাগরে মাদক পাচারকারী জাহাজের বিরুদ্ধে কমপক্ষে 19টি বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এসব হামলায় প্রায় 75 জন নিহত হয়েছে।